এলআইসির হাউজিং ফিন্যান্সে কর্মী নিয়োগ, কোন পদে চাকরির সুযোগ রয়েছে জানুন। পোস্টিং এর উপর নির্ভর করে নিযুক্তদের পারিশ্রমিক হবে মাসে বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও মিলবে অন্যান্য সুযোগ সুবিধা। রাষ্ট্রায়ত্ত সংস্থা এলআইসির হাউজিং ফিন্যান্স লিমিটেডে বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এই মর্মে সম্প্রতি বিজ্ঞপ্তি জারি হয়েছে সংস্থার তরফে। দেশের বিভিন্ন রাজ্যে নিযুক্তদের পোস্টিং দেওয়া হবে। এর জন্য আগ্রহীরা অনলাইনে আবেদন জানাতে পারবেন। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই প্রক্রিয়া। সংস্থায় নিয়োগ হবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে। মোট শূন্য পদের সংখ্যা দুশো। পশ্চিমবঙ্গ সহ দেশের আরও চোদ্দটি রাজ্যে নিযুক্তদের পোস্টিং হবে। রাজ্যে রয়েছে মোট পাঁচটি শূন্য পদ। সংশ্লিষ্ট পদে প্রথম ছয় মাস প্রবেশন রাখা হবে নিযুক্তদের। পরবর্তীকালে এই মেয়াদ শর্ত বিশেষে বাড়ানো হতে পারে। সংশ্লিষ্ট পদে আবেদনকারীদের বয়স হতে হবে একুশ বছর থেকে আঠাশ বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীভুক্তদের জন্য ছাড় থাকবে। পোস্টিং এর ওপর নির্ভর করে নিযুক্তদের পারিশ্রমিক পরিমাণ হবে মাসে বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। উল্লিখিত পদে আবেদন জানাতে পদপ্রার্থীদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে ন্যূনতম ষাট শতাংশ নম্বর নিয়ে স্নাতক হতে হবে। পাশাপাশি কম্পিউটার অপারেশন সম্পর্কিত জ্ঞান, কম্পিউটারে কাজের দক্ষতা এবং কম্পিউটার অপারেশন ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট বা ডিগ্রি বা ডিপ্লোমা অথবা উচ্চ মাধ্যমিক কলেজ স্তরের পাঠ্যক্রমে কম্পিউটার বা ইনফরমেশন টেকনোলজি বিষয়টি থাকতে হবে। আগ্রহীদের জন্য এই সংস্থার ওয়েবসাইটে গিয়ে সমস্ত নথি সহ আবেদন জানাতে হবে। আগামী চোদ্দই অগস্ট আবেদনের শেষ দিন। নতুন নতুন আপডেট পেতে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন।